এনবিআরের নতুন আদেশে অতিরিক্ত শুল্ক আদায়, বেনাপোল বন্দরে আটকা পড়েছে অর্ধশতাধিক পচনশীল পণ্যবাহী ট্রাক। রিফাত আরেফিন, যশোর রিপোর্টার। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের জারিকৃত নতুন আদেশে অতিরিক্ত শুল্কায়নের কারণে বেনাপোল বন্দরে মাছ, ফল ও সবজি সহ প্রায় অর্ধশতাধিক ট্রাক পচনশীল পণ্য নিয়ে আটকা পড়েছে। অতিরিক্ত শুল্ক আদায়ের প্রতিবাদে কাস্টমস হাউসের সামনে বিক্ষোভ করেছে আমদানিকারকেরা। বৃহস্পতিবার রাত নয়টায় বেনাপোল কাস্টমস হাউসের সামনে বিক্ষোভ করে আমদানি রফতানি বন্ধের হুমকি দেয় Benapole Landport Importers and Exporters Association. বিক্ষোভকারী ব্যবসায়ীরা জানান, গত তেইশ জুন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর পচনশীল পণ্য শুল্কায়নের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করে। ঢাকায় অনুষ্ঠিত অভ্যন্তরীণ নিরীক্ষা কমিশনারেটের এক সভায় আমদানিকৃত শুল্কায়ন সমতা বজায় রাখা এবং আমদানিকারগণের জন্য সুষম সুবিধা নিশ্চিতকরণের কারণ দেখিয়ে আমদানি পর্যায়ে মাছ, শুটকি, টমেটো, পান ও ফলের সঠিক পরিমাপ নির্ধারণে পণ্যবাহী ট্রাকের চাকার সংখ্যার ভিত্তিতে ন্যূনতম ওজন প্রস্তাব ও সুপারিশ করা হয়, যা বৃহস্পতিবার থেকে কার্যকর করে কাস্টমস। এতে লোকসানের কবলে পড়ে পণ্যের চালান খালাস না নেওয়ায় বন্দরে আটকা পড়ে অর্ধশতাধিক খাদ্যদ্রব্য জাতীয় পচনশীল পণ্যবাহী ট্রাক। ব্যবসায়ীরা বলেন, এনবিআরের জারিকৃত নতুন আদেশের অনুচ্ছেদ চার কাস্টমস মূল্যায়ন না করায় তারা পণ্য চালান খালাস নিতে পারছে না। চব্বিশ ঘণ্টার মধ্যে যদি চলমান সমস্যা নিরসন না হয় তবে শনিবার থেকে এ পথে আমদানি রফতানি কার্যক্রম বন্ধ রাখবেন তারা।